বরযাত্রী যদি দূরের রাস্তা হয় আমার কাছে বেশ ভালো লাগে, গাড়িতে খুব এনজয় করি। অনেকে গাড়িতে বমি করে, আমার আবার সেই অভ্যাসটা নাই। তো যাই হোক, এদিক দিয়ে ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম আর দেখছি দুইটা লোক আর নদীর পাড়ে বসে, যাই হোক লিজেন্ড যারা আছেন তারা অবশ্যই বুঝবেন কি বলতে চাইছি। আর এদিকে হচ্ছে নদীর মধ্যে ঘের দিয়ে রাখছে মাছ, মনে হয় এদিকে মাছ চাষ করে নাকি। তো এর মধ্যে নাকি গরু মরা আর একটা কুকুর মরা ফেলে রাখছিল। তো সেটা নিয়ে আসলে শুনে আমি অবাক হয়ে গেছি যে আমরা আসলে কি খাই না দেখে। আল্লাহ মাফ করুক, সবাইকে হেদায়েত দান করুক, এরকম কাজ যেন কেউ না করে। তো যাই হোক, এদিকে হচ্ছে বরযাত্রী আমরা সবাই চলে আসছি কনের বাড়িতে। তো সবারই হচ্ছে ক্ষুধায় একদম মুখটা একটুখানি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, প্রায় আসর পার হয়ে গেছে এরকম অবস্থা। অনেকটা রাস্তা, প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা রাস্তা ছিল। আর যাওয়ার সময় অনেক সময় লাগছে। আর যে কোনো জায়গায় দেখবেন যাওয়ার সময় প্রচুর সময় লাগে, কিন্তু আসার সময় অতটা সময় লাগে না। তো যাই হোক, এদিকে হচ্ছে আমাদেরকে খাবার দাবার দিয়ে দিছিল। আর এদিকে হচ্ছে আমরা খাওয়াচ্ছিলাম আর অনেক হাসাহাসি করছিলাম, মজাই হয়েছে। তো এদিকে আমি আগে এখানে সবজিটা নিয়ে নিলাম। এতটা পরিমাণে ক্ষুধা লাগছে যে কোনটা কি যে কীরকম লাগছে সেটাই বুঝতে পারছিলাম না। এই সবজিটা নিয়ে খাচ্ছিলাম, আসলে এটা স্বাদেই বুঝতে পারছিলাম না যে আসলে কেমন লাগছে আমার কাছে। আর ফ্রাইটা এত ক্ষুধা লাগছে, তার মধ্যে এত গরম, মানে হাত দিয়ে ধরা যাচ্ছিল না। তো যাই হোক, আমার আবার গরম খাবার একদমই পছন্দ না। আমার যদি গরম খাবার দেয় আমি না খাইতে পারলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। গরম খাবার একদমই পছন্দ করি না। তো এদিকে আমি অনেকক্ষণ ফুয়াই ফুয়াই তারপরে ঠান্ডা করে খাইছি। আর এদিকে খাওয়া দাওয়া শেষে হচ্ছে দই দেয়, এটা বিক্রমপুরের ঐতিহ্য। আর আমাদের দেশে আবার পায়েসটা দেয়, তবে আমার কাছে না দইয়ের চেয়ে পায়েসটা খেতেই বেশি মজা লাগে। আর এই তো দেখেন এখানে হচ্ছে বিয়াই বসছে আমাদের, আর আমার দেবরের বন্ধু। তো এখানে আমরা সবাই একসাথে বসছিলাম, অনেক আনন্দ করলাম, মজা করলাম। তো আমি তাদের সাথে মজা করছিলাম যে কে কয়টা রোস্ট ফ্রাই খাইছে, তো সেটা নিয়ে হাসছিল আর বলতেছিল যে আপনিও তো খাইছেন। তো আমি আসলে একটা একটা নিয়ে খেয়ে ওইগুলাই শেষ করতে পারতেছিলাম না। আর একটা জিনিস কি, বিয়েবাড়িতে যারা মানে বেশি খাইতে পারে তাদের সাথে বসলে কিন্তু লাভই হয়। তো আগে না দেখতাম কি মানে অনেকেরই দেখতাম যখন ছোট ছিলাম, তো বলতো কি যদি না খাস আমাকে দিয়ে দিস, এরকম বলতো মানে বড়রা। তখন তো ছোটো ছিলাম বুঝতাম না, মানে আমরা তো খাইতে পারতাম না কিন্তু তারা তো ঠিকই খাইতো। বলতো কি তোদের দিলে না না করবি না, প্লেটে মানে রেখে দিবি, আমরা নিয়ে নেব, এরকম মানে করতো। আর এদিকে হচ্ছে দই খেয়ে দইয়ের প্লেট গোনা হচ্ছে কে কয়টা খাইছে। তো এখানে হচ্ছে সে হচ্ছে দুইটা খাইছে, খেয়ে বলতেছে আমি মাত্র একটা খাইছি। আর এদিকে সেও 2-3টার মতো খাইছে। তো এটা নিয়েও হচ্ছে অনেকক্ষণ মজা টজা করলাম। আমি একটা খেয়ে আরেকটা নিয়ে আর খাইতে পারি নাই, তো সেটাই আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিছি, সেটাই সে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তার এদিকে খাওয়া দাওয়া করে আমরা অনেকক্ষণ ছবি টবি তুললাম, ভিডিও করলাম। আর বর কনে তো আসার খবর নেই, তারা সেই সকালবেলা আসছে, এসে তারা ফটোশ্যুট করতে যেন কোথায় চলে গেছে। তো সন্ধ্যাবেলা হয়ে গেছে আর বউ আসছে ফটোশ্যুট করে। আর বর আসছে মানে মাগরিবের আজান দিছে তখন আসছে। বরযাত্রী চলে আসছে সেই কখন খাওয়া দাওয়া করে, মানে রাতের খাবারের টাইম হয়ে গেছে তখন হচ্ছে বর আসছে। তো এদিকে হচ্ছে গেট ধরছে। তো বাড়ির অনেক মুরব্বীরা হচ্ছে অনেক বিরক্ত হয়ে গেছিলো, সবাই অনেক বিরক্ত হয়ে গেছিলো যে সারাদিন পার হয়ে যাচ্ছে এখনও বর কনের খবর নেই। তো যাই হোক, বিয়ে বাড়িতে এরকম একটু লেট হয়েই থাকে। আর এখন তো ফটোশ্যুট করে, এটা করতে তো অনেক সময় লাগে। বর আসছে, এখানে গেটে সবাই মেয়ের বাড়ি থেকে দাঁড়াইছে। আর মেয়ের বাড়িতে না এই জিনিসটা একটু বেশি মজা হয়, আনন্দ করা হয় যে বরযাত্রী আসবে আর গেট ধরবে। বর যত দেরিতেই আসুক না কেন তারা কিন্তু গেট ধরতে মানে ভুল করে নাই, তারা ঠিকই গেট ধরে নিছে। আর এই বরযাত্রী আসলে গেট ধরে, এটাই তো মেয়ের বাড়িতে বেশি আনন্দ হয়। আর বরযাত্রী তো অনেক মজা করে যারা আসে বরের সাথে। তো এই বরযাত্রীটা আসলে সেরকমভাবে হয় নাই, যেহেতু ছেলে আগে চলে আসছিল আর এখানে ফটোশ্যুট করতে অনেক লেট করে ফেলছে। তো একসাথে সবাই যখন আসে গেট ধরে ওইটা বেশি মজা হয়, এটা আসলে ওইরকমভাবে হয় নাই। তো যাই হোক, তারপরে হচ্ছে ছেলেকে ভিতরে নিয়ে গেল, এরপরে বিয়ে পড়ানো হয়। বাড়িতে প্রায় আমরা রাত 8টা 9টার মতো ছিলাম, তারপরে হচ্ছে আমরা চলে আসছিলাম। আর এই তো ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।